রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। চলে আসলাম আজকে আপনাদের জন্য আমাদের আরও একটি হচ্ছে কি ভিডিও নিয়ে, যেটা আপনারা সবাই অনেক পছন্দ করেছেন, অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা কালেকশনগুলো। তো আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের খুব সাপোর্ট দেয়। আশা করি আপুদের থেকে সেই সাপোর্টটুকু পাবো। আর হচ্ছে গিয়ে এরকম যদি আরও ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ড্রেসগুলো সবাই অনেক পছন্দ করেছেন, আলহামদুলিল্লাহ। সবাই খুবই খুশি ড্রেসগুলো হাতে পেয়ে। তো আমি হচ্ছে গিয়ে আরেকটা নতুন ভিডিও দিয়ে দিলাম। এই ড্রেসগুলো কিন্তু একদম ইন্ডিয়ান গঙ্গা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই যে দেখেন, এটা ফ্রি সাইজের আপুরা ক্যারি করতে পারবেন। নিচে কিন্তু খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি প্যানেল করা আছে। এগুলো আপনার হচ্ছে গিয়ে যারা অতিরিক্ত হেলদি তারা খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। আমি একটু ক্যাটালগটা দেখিয়ে দিব। এই যে ক্যাটালগটা, যেরকম ডিজাইন দেখতে পাচ্ছেন, সালোয়ারের কাজ সবকিছুই কিন্তু একদমই সেম টু সেম হবে, ঠিক আছে? তো এই যে এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়টা থাকবে। এটা যেহেতু সালোয়ারটা হোয়াইট পাবেন এবং ড্রেসটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে ব্ল্যাকের মধ্যে থাকবে। সালোয়ারের নিচে কিন্তু আপনার চিকেন কারি কাজ করা থাকবে এভাবে। আড়াই গজ সালোয়ারের কাপড় আছে। এগুলো খুবই এক্সক্লুসিভ, যারা একটু এক্সক্লুসিভ কিছু পছন্দ করেন সিম্পলের মধ্যে, সে আপুদের জন্য একদম পারফেক্ট একটা কালেকশন। কাপড় কোয়ালিটি নিয়ে জাস্ট কিছু বলার নাই। ওনার নিচের দিকে কিন্তু এরকম পুঁতির হচ্ছে গিয়ে আপনার ঝোল করা থাকবে। ওনাটা পাক্কা 5 হাত, নামাজি একটা ওনা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে আমাদের হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসের ফাইনাল লুকটা। আশা করছি আপুদের খুবই ভালো লাগবে, যেহেতু আগের ড্রেসগুলো আপুদের অনেক ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তো এখন চলে যাব হচ্ছে গিয়ে আমাদের পরবর্তী হচ্ছে গিয়ে ড্রেসে। এটা হচ্ছে গিয়ে হোয়াইটের মধ্যে থাকবে। হোয়াইট লাভার আছেন তাদের কিন্তু এই ড্রেসটা খুবই ভালো লাগবে। এই যে দেখেন, প্রত্যেকটা ড্রেসে হচ্ছে গিয়ে নেকে ডিজাইন করা পাবেন। আর এটা চুনরি লাভার যারা আছেন, মানে চুনরি ডিজাইনটাকে খুব বেশি হচ্ছে গিয়ে পছন্দ করেন, তাদের জন্য সুন্দর একটা ড্রেস। এই যে এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো পাবেন। প্লাস হচ্ছে গিয়ে আপনার যারা একটু এক্সক্লুসিভ কিছু ক্যারি করতে চান, সিম্পলের মধ্যে অনেক কাপড় আছেন, ভালো কিছু ক্যারি করতে চান, তাদের জন্য হচ্ছে গিয়ে এই ড্রেসটা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, সেম টু সেম কিন্তু আপনার এই ডিজাইনটা হবে, ঠিক আছে? এগুলো আসলে যারা মানে খুবই পছন্দ করেছেন আলহামদুলিল্লাহ আপুরা। এই যে এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা, প্রত্যেকটা ড্রেসে কিন্তু সালোয়ার এইভাবে হচ্ছে গিয়ে আপনার চিকেন কারি কাজ করা থাকবে। ম্যাটেরিয়াল কিন্তু সম্পূর্ণ একদম কটন ম্যাটেরিয়ালের মধ্যে। তো আপনারা যদি আরও ডিজাইন দেখতে চান, আমাদের কিন্তু হচ্ছে গিয়ে চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আমাদের 2-3 দিন আগে একটা ভিডিও দেওয়া হয়েছে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকবে, ঠিক আছে? ওড়নাটা দেখেন, নিচের প্যানেলটা দেখেন, ওড়নাটা জাস্ট খুবই নাইস। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন, ঠিক আছে? তো এই ড্রেসের ফাইনাল লুক হচ্ছে গিয়ে এটা। তো যার যেটা ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। তো আমি হচ্ছে গিয়ে এখন পরবর্তী আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা আমাদের হচ্ছে গিয়ে ব্ল্যাকের মধ্যে অ্যানাদার ডিজাইন, খুবই নাইস একটা হচ্ছে গিয়ে ডিজাইন আপনারা পাচ্ছেন। তো আশা করছি আজকের ভিডিওটাও আপুদের খুবই ভালো লাগবে। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, নিচে সুন্দর একটা প্যানেল করা আছে। এই ড্রেসগুলো আসলেই খুবই সুন্দর। তো এটা হচ্ছে গিয়ে আপনার ক্যাটালগে যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন সেম টু সেম কিন্তু এরকমই পাবেন, ঠিক আছে? তো সালোয়ারে কিন্তু প্রত্যেকটা ড্রেসে সালোয়ারে কিন্তু এভাবে চিকেন কারি কাজ করা থাকবে, যেটা এক্সক্লুসিভ একটা লুক দেয়, ঠিক আছে? কারণ চিকেন কারি কাজটাই অন্যরকম কিছু। চিকেন কারি কাজ সবাই মোটামুটি পছন্দ করেন, এটা আসলে সবার পছন্দের একটা জিনিস। ওনাটা দেখেন কত বড়, আপনারা ওনাটার ডিজাইনটা হচ্ছে কি এবং ওনাটা কত বেশি বড় দেখলে হয়তো বুঝতে পারছেন, একদম পাক্কা 5 হাত নামাজি একটা ওনা। তো যার যেটা ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রাইস কিন্তু হচ্ছে কি আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইস। এগুলো কিন্তু 1500 টাকার ড্রেস মাত্র 1250 টাকায় পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।